আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Munnir Rannaghor-এ সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে pasta রান্নার রেসিপি দেখাবো। এখানে আমি pasta নিয়ে নিয়েছি, তাহলে চলুন রেসিপিটা শুরু করি। আমি পাস্তাগুলোকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পাস্তাগুলোকে দিয়ে দেব। পাস্তাগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয় এর জন্য এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, 1 কাপের মতো। আর pasta সবারই অনেক পছন্দের একটা খাবার। এখানে আমি কিছুটা সয়াবিনের তেল দিয়ে দিলাম যাতে লেগে না যায় পাস্তাটা। চামচ লবণ দিয়ে দিচ্ছি। কিছু সময় পাস্তাটাকে আমি সিদ্ধ করে নেব। এদিকে প্রায় আমার পাস্তাটা হয়ে আসছে সিদ্ধ, আরও কিছু সময় সিদ্ধ করে নেব। পাস্তাটা সিদ্ধ হয়ে আসছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে সিদ্ধটা। এখন আমি পাস্তাগুলোকে রান্না করে নেব। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। পাস্তাটা রান্না করার জন্য 2টা ডিম নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের মতো নিতে পারেন। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। ডিমগুলো হয়েছে, এখন এটাকে একটু এভাবে ভেঙে নেড়ে চেড়ে নেব। প্রায় ডিমটা হয়ে আসছে। আমি ডিমটাকে ভেজে উঠে নেব। ভেজে রাখা ডিমগুলোকে উঠে নিয়েছি। এখন আমি এর মধ্যে 1 কাপের মতো বাটার দিয়ে দেব। আপনারা চাইলে শুধু তেলটা দিয়েও ইউজ করতে পারেন, রান্নাটা করতে পারেন। বাটার দিয়ে দিলাম। আমি শুধু আজকে বাটার দিয়েই রান্নাটা করব পাস্তাটা। বাটারটার মধ্যে 1 কাপের মতো রসুন কুচি দিয়ে দিলাম, 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে কিছু সময় নেড়ে ছেড়ে নেব। আর আপনারা চাইলে ডিমের বদলে চিকেনও ইউজ করতে পারবেন এই পাস্তাটার মধ্যে। আমি ডিমটা দিয়েই পাস্তাটা রান্না করছি। পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসছে। 1 কাপের মতো টমেটো কুচি দিয়ে দিলাম, 1 কাপ গাজর কুচি দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, 1 চামচ লবণ দিলাম। এখন কিছু সময় এটাকে সিদ্ধ করে নেব টমেটোটাকে। এদিকে আমার টমেটো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পাস্তাগুলোকে অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দেব।
পাস্তাগুলো দিয়ে দিয়েছি। এখন 1 কাপের মতো মটরশুঁটি দিয়ে দেবো এর মধ্যে। পাস্তাগুলোকে এর সাথে মিশিয়ে দেব। পাস্তাটার মধ্যে 1 চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম, 1 চামচ সয়া সস দিয়ে দিলাম। পাস্তাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এখন আমি পাস্তার মধ্যে আগে থেকে সেই ভেজে রাখা ডিমগুলোকে অল্প অল্প করে দিয়ে দিলাম। এখন আমি ডিমগুলোকে পাস্তার সাথে মিশিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে, রেস্টুরেন্ট স্টাইলের মতো। এদিকে প্রায় আমার pasta টা হয়ে আসছে, আর একটু নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। আর আপনারা চাইলে এই pasta টা বাসায় তৈরি করতে পারেন, একদম সহজ একটা রেসিপি। pasta টা হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নেব।
দেখুন pasta টা অনেক সুন্দর হয়েছে। আপনারা চাইলে বাসায় এভাবে এই pasta টা রান্না করতে পারবেন। একদম সহজ একটা রেসিপি, আর pasta সবারই অনেক পছন্দের একটি খাবার। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।